শীতকালে গরম ধোয়া ওঠা এক বাটি ভাতের সাথে এক বাটি চচ্চড়ি জমে উঠবে খাওয়া। রইল তারই একটা দুর্দান্ত রেসিপি। আর হ্যাঁ, এই চচ্চড়িতে আমরা ব্যবহার করেছি মাছের তেল, তাই বুঝতেই পারছেন এই চচ্চড়ি কতটা স্পেশাল হতে চলেছে। আবারও একটা ভিন্ন ধরনের রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে হাজির হয়েছি। Rakhi Creation-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের স্বাগত। আজ মুখের স্বাদ বদলাতে নিয়ে এসেছি ফুলকপি ডাঁটার চচ্চড়ি, তাও আবার সেটা মাছের তেল দিয়ে। মাছের তেল এমনি খেতেই ভালো লাগে, তাহলে সেটা যদি চচ্চড়ির সাথে হয় তাহলে তো মজাই মজা। চলুন না দেরি না করে শুরু করে ফেলি। লাগবে বেগুন, টমেটো, পেঁয়াজ কুচো, আলু, ফুলকপির ডাঁটা, সামান্য পরিমাণে মূলো আর মাছের তেল। রান্নার সমস্ত জোগাড় কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার রান্না বসাবো। প্রথমেই কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিলাম। চচ্চড়ি সবসময় সর্ষের তেলেই রান্না করতে হয়। কালো জিরে ফোড়ন দিয়ে দিয়ে দিয়েছিলাম একটা ছোটো সাইজের পেঁয়াজ কুচো। এরপর দুটো কাতলা মাছের তেল। এবার তেল আর পেঁয়াজ দুটোই একসাথে নাড়াচাড়া করতে থাকবো। খুব বেশি ভাজার দরকার নেই পেঁয়াজটাকে, একটুখানি নাড়াচাড়া করে পেঁয়াজের যে কাঁচা গন্ধ থাকে সেটা চলে গেলেই রান্নাটা করতে পারবো। এদিকে মাছের তেলেরও কাঁচা গন্ধটা গেলেই আমরা দিতে থাকবো বাকি সবজিগুলো। মাছের তেল থেকে তেল বের হতে শুরু করেছে, আমাদের তেলের পরিমাণও বাড়তে শুরু করেছে। দিয়ে দিলাম সবজিগুলো, আলু, ফুলকপির ডাঁটা, মূলো, বেগুন আর টমেটো একটু পরে দেব, যেহেতু এগুলো একটু বেশি সময় লাগবে সেদ্ধ হতে, তাই এগুলোকেই আগে দিয়ে দিলাম। এবার নাড়াচাড়া করব সমস্ত উপকরণের সাথে। এদিকে আমাদের ডাঁটাটাও রান্না হতে থাকবে, মাছের তেলটাও ভাজা হতে থাকবে। সুন্দর করে সমস্ত সবজি ভালোভাবে নাড়াচাড়া করছি। দেখুন ধীরে ধীরে তেলের পরিমাণ কিন্তু বেড়ে যাচ্ছে, মাছের তেল থেকে তেল ছাড়তে শুরু করেছে তাই। এবার 2 থেকে 3 মিনিট মতো নাড়াচাড়া করলেই দেখবেন মাছের তেল একদম ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি টমেটোটা, আর দিলাম লবণ, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো। সুন্দর করে এবার নাড়াচাড়া করতে থাকবো। খুব বেশি মশলা দিয়ে এটার স্বাদ কিন্তু নষ্ট করে ফেলবো না, তাই খুব বেশি মশলার ব্যবহার কিন্তু আমরা এখানে একদমই করব না। এবার একটুখানি গুঁড়ো মশলা দেওয়ার পর নাড়াচাড়া করছি। যেহেতু লবণ দিয়েছি, এবার সবজি থেকে কিন্তু জল ছাড়বে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা আর কাঁচা লঙ্কা বাটা। এবার সুন্দর করে একটু নাড়াচাড়া করে সবজির সাথে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এখানে পেঁয়াজ বা রসুন বাটা ব্যবহার করিনি, তাই খুব বেশি সময় লাগবে না কাঁচা গন্ধ যেতে।
এই মুহূর্তে সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, সবজিগুলোও অনেকটা কমে এসেছে। এবার আমরা দিয়ে দিলাম বেগুনগুলো। বেগুনটাকে আমি একদম পাতলা পাতলা করে কেটেছিলাম যাতে রান্না করতে সুবিধে হয়, সবজিগুলোর সাথে ভালোভাবে মিশে যায়, ঠিক সে কারণে। ভালোভাবে নাড়াচাড়া করে বেগুনটাকে এবার রান্না হয়ে যাওয়ার জন্য অপেক্ষা করব। ঢাকা চাপা দিয়ে আমরা এটাকে রান্না করছিলাম, তাই খুব বেশিক্ষণ এটাকে রান্না করতে লাগবে না। আবার জলের ব্যবহার না করলেও কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। যদি একান্তই জল ব্যবহার করতে হয় তাহলে এই পর্যায়েই জল ব্যবহার করে জলটাকে শুকিয়ে নিতে হবে, কারণ মাছের তেল দেওয়া আছে যেহেতু, তাই তেলটা বেরোলেই ভাত মাখিয়ে চটকে খেতে কিন্তু ভীষণ মজা হয়। আমরা এখানে ঢাকা চাপা দিয়ে দিয়েই বারবারে রান্না করছিলাম, তাই সবজিটা কিন্তু আলাদা করে জল দেওয়ার প্রয়োজন পড়ে না। ঢাকা চাপা দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে যদি রান্না করা হয় সবজি এমনিতেই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, তাতে 5 মিনিট সময় হয়তো একটু বেশি লাগবে। চচ্চড়ি বলেই যে সর্ষে বাটা দিতে হবে এমনটা নয়, এভাবেও কিন্তু চচ্চড়ি তৈরি করা যায়, একবার বানিয়ে দেখতে পারেন। এই পর্যায়ে কিন্তু সমস্ত সবজি সেদ্ধ হয়েছে কিনা আমি একবার চেক করে নিলাম। প্রায় সমস্ত সবজি সেদ্ধ হয়ে গেছে, শুধুমাত্র বেগুনটা একটু শক্ত রয়েছে, তাই আরও একবার ঢাকা চাপা দিয়ে মিনিটখানেক রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে দেখুন সবজি সমস্ত কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, তেলটাও কিন্তু বেশ ভালোভাবে ছাড়ছে। এখন আমরা গ্যাসের আঁচ বন্ধ করে দেব আর তারপর এটাকে ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। তারপর আর কি গরম ভাতের সাথে এটাকে পরিবেশন করব। কি বলুন তো, শীতের দুপুরে এমন একটা রেসিপি যদি পাতে থাকে আর কি কিছু লাগে? আর কিচ্ছু লাগে না, জাস্ট এটা দিয়েই খাওয়া কিন্তু শেষ হয়ে যায়। তৈরি হয়ে গেছে আমাদের ফুলকপির ডাঁটার চচ্চড়ি। তাই এখন থেকে ফুলকপির ডাঁটাগুলো কিন্তু ফেলে না দিয়ে এভাবে রান্না করতে পারেন, যদি আপনাদের ভালো লাগে তাহলে। তবে এমন কেউ নেই যে বলবে এই সবজিটা আমি খাই না। কেমন লাগলো আজকের রেসিপি কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভালো লাগলে প্রিয়জনদের সঙ্গে ভাগ করে নিতেও ভুলবেন না। এখনও পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আর হ্যাঁ, প্রত্যেক দিনের মতো ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।